আপনাদের কাছে প্রশ্ন, সবাই উত্তর দিবেন যে সলাত ইবাদত নাকি ইবাদত নয়? ইবাদত। আর ইবাদতের পূর্ব শর্ত হলো কি? পবিত্রতা। আর পবিত্রতা মানে আপনার দেহ পবিত্র থাকতে হবে। পবিত্রতা মানে আপনি উজু করবেন। আচ্ছা বলেন তো, অজুর ফরজ কয়টা? কথা বলেন। ছয়টি। চারটা আগেরটা, চারটা আগের চারটে, আর দুইটা কি সিরিয়াল মেনটেন করতে হবে। আরেকটা কি? একটা হলো সিরিয়াল মেনটেন করে উজু করতে হবে, আরেকটা হলো এক অঙ্গ ধোয়ার আগেই, মানে ধোয়ার পর পর আরেক অঙ্গ শুকিয়ে যাওয়ার আগেই ধুতে হবে। মানে অজু চলাকালীন কোনো কথা বলা যাবে না, অজুই করতে হবে। আপনি যখন অজু করবেন তখন হাত ধুয়ে দেখবেন আপনার বন্ধুর সাথে কথা বলছেন, এই হাত শুকিয়ে যাচ্ছে, অজু হবে? অজু হবে না। ধীরে স্থিরে অজু করতে হবে। অজুর প্রত্যেকটা অঙ্গ যেন ভালোভাবে ভিজে। এখন অজু শেষ, এখন ওখানে বসে দোয়া পড়তে হবে। অজু যেখানে করেছেন ওখানে বসেই দোয়া করতে হবে। কি দোয়া? যে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আরেকটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা যদি কেউ বলে তাহলে তার জন্য জান্নাতের 8টি দরজাই খোলা। সুবহানাল্লাহ বলুন। কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়া যে বলল, বলার সাথে সাথে জান্নাতের 8টি দরজা দিয়ে তাকে ডাকা হবে, জান্নাতে ঢুকো, প্রবেশ করো। এই দোয়া বলে কে? কথা বলেন, দোয়া বলতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন মসজিদে প্রবেশ করবেন। আচ্ছা, বাম পা দিয়ে প্রবেশ করবেন নাকি ডান পা দিয়ে? মসজিদে প্রবেশের দোয়া পারেন কি? আল্লাহুম্মা মাফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিক। যে মসজিদে ঢোকার পরে দু রাকাত সালাত পড়ি না, আছে কি না? দেখিবেন শুক্রবার না আজকে মসজিদে আল্লাহ নবীর সুন্নাতের উপরে লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। আমি বলি মসজিদে নয়, রাসূলের সুন্নাতের উপরে তারা লিখে দিয়েছে, যতক্ষণ লাল বাতি চলবে জ্বলবে ততক্ষণ সুন্নাত পড়া যাবে না। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়াকালীন এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, প্রবেশ করে বসে পড়লো। আল্লাহর নবী বলছেন, এই উঠো, তুমি দু রাকাত সালাত আদায় করেছো? তখন সে ব্যক্তি বলল, জি না, আমি সালাত আদায় করিনি। উঠো, দু রাকাত সালাত আদায় করো, সংক্ষিপ্ত করে। মানে খুতবা চলাকালীন সময়েও প্রবেশ করলে সালাত আদায় করতে হবে, সত্য কি সংক্ষিপ্ত হতে হবে। তার মানে উঠবে আর বসবে এটা নয়, তার মানে হলো ছোট কেরাত দিয়ে সালাত আদায় করতে হবে। এখন আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম যে মসজিদে প্রবেশ করে দু রাকাত সালাত আদায় আমরা করি না, এটা শুধু জুমার দিন না, প্রত্যেক সময়। হাদিস বুখারী 444 নাম্বার হাদিস, কত নাম্বার? তুমি এখনই সার্চ দাও যুবক, পেয়ে যাবে। 400 কত নাম্বার? 44। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মসজিদে প্রবেশ করার পরে দু রাকাত সালাত আদায় না করে বসো না। অন্য এক হাদিসে আল্লাহর নবী বলছেন যে কিয়ামতের আরেকটি আলামতের নাম হলো তারা মসজিদে প্রবেশ করবে কিন্তু দু রাকাত সুন্নাত পড়বে না। আমরা ইমামকে মানি, অন্তর দিয়ে ভালোবাসি। আর ইমামরা বলেছে ইজা সহুয়াল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস পাওয়া যাবে ওইটাই আমার মাযহাব, আমার কোনো নির্দিষ্ট কি নাই, মাযহাব নাই। কিন্তু পণ্ডিত আমরা বেশি ভালোবাসি। আপনাদের বলেছি না, আমরা আল্লাহকেও ভালোবাসি, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমরা রাসূলকে যত ভালোবাসি তার চাইতে অগণিতভাবে আল্লাহকে ভালোবাসি। কেননা আল্লাহ সৃষ্টিকর্তা আর রাসূল হচ্ছেন কি সৃষ্টি, আর আল্লাহ হচ্ছেন স্রষ্টা। আমি সৃষ্টির চাইতে আল্লাহকে বেশি ভালোবাসি যিনি স্রষ্টা। কথা বলেন। কিন্তু আমরা অধিক ভালোবেসে আমরা সৃষ্টিকর্তাকে আমরা কি করব না, খাটো করব না।